যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্যেই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আর জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি আর জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করবো যাই হয় করব। কবিতা এখনই লেখার সময় ইশতেহারে দেয়ালে স্টেনশিলে নিজের রক্ত অশ্রু দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায় আটত্রিশ ও আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকাপের পাথর হিম কক্ষে ময়না তদন্তের হ্যাজা কালোকে কাপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে শিক্ষার বিদ্যায়তনে শোষণ ও চাষের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাস রোধের লাশ নিখোঁজ হওয়াগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক। কবিতার গ্রাম অঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই রক্ত স্নাতক কষাইখানা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেলো ভাসান সমস্ত শরীর ঘিরে জোনাকিনা না পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজার আলো চোখে ফেলে রাত্রিদিন ইন্টারগেশন মানি না নখের মধ্যে সূচ বরফের চাঙরে শুয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ছোটের উপর বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না নগ্ন দেহে ইলেকট্রিক শক কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির মধ্যে রিভলভার থেকে গুলি মানি না কবিতা কোনো বাধাকে শিকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক যে দেখো মায়কি হিটমেতে নেরুদার গেলুয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি। বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য একবার চেষ্টা চলছে বেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার গর্জে উঠুক মাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীল ক্ষেত শঙ্খচুরের বিষ ফনামুখে আহত তিতাস বিষাক্ত মৃত্যু

আরো আছে ক্রেন দাতাল বুলডোজার কনভয়ের মিছিল চলমান ডাইনমো টারবাইন লেদ ইঞ্জিন ধস নামা কয়লার মিথে অন্ধকারে কঠিন হীরার মত চোখ আশ্চর্য ইস্পাতের হাতুড়ি ডক জুটমিল ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্ত্র হাতে না ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু একটু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্যে হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব আমার বিনাশ নেই সুখে থাকব দুঃখে থাকব সন্তান জন্মে সব কারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন যে মৃত্যু রাত্রির শীতের জ্বলন্ত বুদ্বুদ হয়ে উঠে যায় সেই দিন সেই যুদ্ধ সেই মৃত্যু আনো সেভেন ফ্লিপকে রুখে দিতে সব যুদ্ধারম্ভ ঘোষিত হয়ে যাক রক্তের গন্ধ নিয়ে বাতাসে যখন মাতাল জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি আলপনা গ্রাম নৌকা নগর মন্দির যখন তরাই থেকে সুন্দরবনের সীমা রাত্রি কান্নার পর শুষ্ক দাহ হয়ে আছে যখন জন্মভূমির মাটি ও বদ্ধ ভূমির এক হয়ে গেছে তখন আর দ্বিধা কেন সংশয় কিসের ত্রাস কি আটজন জন স্পর্শ করছে গ্রহণের অন্ধকারে ফিস ফিস করে বলছে কোথায় কখন প্রহরা তাদের কণ্ঠে অজুত পুঞ্জ ছায়াপথ সমুদ্র গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তরাধিকার কবিতার জ্বলন্ত মশাল কবিতার মলটভ কত্তেল কবিতার টলই নগ্নি শিখা এই আগুনের আকাঙ্ক্ষাতে আশ্রে পড়ুক